আজকে আমরা চলে এসেছি বর্ষাকালে বাঙালির সব থেকে প্রিয় জায়গা সুন্দরবনে, কারণ এখানে শুরু হয়ে গেছে সুন্দরবন ইলিশ উৎসব দু হাজার চব্বিশ। আর আজকে কিন্তু আমাদের সফর শুরু হতে চলেছে। আর বোটে ওঠার সঙ্গে সঙ্গে আমাদের হাতে কিন্তু আমাদের টিফিনটা চলে এসেছে, তার সাথে একটা welcome ড্রিঙ্কও। আর আজকে টিফিনে ছিল কচুরি, তার সাথে কষা কষা করে আলুর দম, যেটা কিন্তু খেতে আমার দারুণ লাগছিল। আর এর সাথে কিন্তু ছিল একটা মাছের পিসের মতো দেখতে একটা সন্দেশ, যেটা আমার ছোটোবেলায় দারুণ ভালো লাগতো। আর এতদিন পর যখন পাতে পেলাম সেটা আমি দেখে কিন্তু খুব খুশি হয়ে গেছিলাম। দেখো এখনও কিন্তু সুন্দরবন সফর আমাদের শুরু হয়নি, এখনও বোট কিন্তু ঘাটের মধ্যে দাঁড়িয়েই রয়েছে। তার আগেই কিন্তু আমাদের হাতে আমাদের টিফিনের প্লেটটা চলে এসেছিলো, যেটা আমি খুব মজা করে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিলাম। আর এই যে সেই সন্দেশটা তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম, এটা খেতে কার কার ভালো লাগে অবশ্যই একটু কমেন্ট করে জানিও। এখন আমরা তিন দিন ব্যাপী সুন্দরবনে বিভিন্ন জঙ্গলে ঘুরে বেড়াবো, আর লঞ্চের মধ্যে খাওয়া দাওয়া তো চলতেই থাকবে, সেই সব ভিডিও আমি তোমাদেরকে দেখাতে থাকবো। আর হ্যাঁ, আমরা কিন্তু গেছি সুন্দরবন সরকারদার সাথে, তাদের নাম্বার আমি তোমাদেরকে দিয়ে রাখলাম, যদি তোমরা যেতে চাও অবশ্যই একবার ফোন করে নিও। আর দেখছো কেক কাটিং চলছে, কারণ কেক কেটে আমাদের যাত্রার শুভ সূচনা করা হচ্ছে। আজকে কিন্তু সুন্দরবন ইলিশ উৎসব শুরু হচ্ছে সবে, এখন কিন্তু সারা মাস পড়ে আছে, তোমরা কিন্তু অবশ্যই ফোন করে বুকিংটা করে নিও। আর কেকটা কিন্তু খুবই টেস্টি ছিল, যখন আমাকে কেকটা হাতে দিল দেখলাম কেকের মধ্যেও ইলিশ মাছ রয়েছে। মানে সুন্দরবন ইলিশ উৎসবে সব জায়গায় শুধু ইলিশ মাছ আর ইলিশ মাছ। কেকটা না আমি কখন খাবো সেই ভাবছিলাম, তাই এখনও কিন্তু লঞ্চ এখনও ছাড়েনি, আমি দাঁড়িয়ে কেকটা পর্যন্ত খাওয়া শুরু করে দিয়েছি। কেকটা কিন্তু ছিল মিয়ামোড়ের চকলেট কেক, যেটা কিন্তু অসাধারণ খেতে ছিল। আমি তো খুব মজা করে কেকটা খাচ্ছিলাম। আর দেখছো ইলিশ মাছটা তোমাকে দেখাচ্ছিলাম, কিন্তু তুলতে গিয়ে কেকটা পুরো ঘেটে গেছিলো। যতই যাই হোক না কেন কেকটা তো আমি খাবোই, তাই খুব মজা করে কেকটা খাচ্ছিলাম। সুন্দরবন ইলিশ উৎসব কিন্তু এর আগের বছরও আমরা এসেছিলাম, সেই বছরও কিন্তু এত বেশি মজা হয়েছে, তাই এবছরও কিন্তু সুযোগটা আমি ছাড়িনি, এবছরও কিন্তু চলে এসেছি। যদিও তুলিকা আমার সাথে আসতে পারেনি, তুলিকা পরের বছর নিশ্চয়ই আসবে, কিন্তু এই বছর আমি কিন্তু একাই চলে এসেছি। আর প্রচণ্ড মজা করবো, চুটিয়ে সব তোমাদেরকে দেখাবো। কেক খাওয়ার পরেই আমাদের হাতে চলে আসলো গরম গরম এক কাপ চা। চা খেতে তো আমি দারুণ ভালোবাসি, যেখানে যখনই আমার হাতে এক কাপ চা চলে আসবে তখনই আমার আমেজ ফিরে চলে আসে। আর দেখছো এখন কিন্তু লঞ্চ ছেড়ে দিয়েছে, লঞ্চ কিন্তু শুরু হয়ে গেছে, সুন্দরবনের দিকে কিন্তু আমরা যাত্রা শুরু করে দিয়েছি। আর এই সময় গরম গরম এক কাপ চা আমার হাতে পড়ে গেছে, আমি এখন লঞ্চে বসে সুন্দরবন সুন্দর করে চা খেয়ে যাচ্ছি, কি মজা লাগছে না তোমাদের কি বলবো। এই সেই সুন্দরবন যার গল্প এত এত পড়েছি আমরা, এইখানে খেতে খেতে ঘুরবো সুন্দরবনটা আমি। আর দেখছি এবার আমার হাতে চলে এসেছে আমুদি মাছ ভাজা, টিস্যু পেপারে জড়ানো আমুদি মাছ ভাজা ছিল। আমুদি মাছের সাইজগুলো কিন্তু ছিল বেশ বড় বড়, আর ভাজার কিন্তু কোটিং একদমই ছিল না, একদম খুব পাতলা, পুরোটাই মাছ ছিল, যেটা কিন্তু খেতে অসাধারণ লাগছিল। আমি তো কখন খাবো সেটা ভাবছি। আমার সামনের বন্ধুকে বললাম, ভাই তুই ক্যামেরা একটু ধর, আমি একটু খেয়ে নি চট করে। দেখছো আমি খাচ্ছি আমুদি মাছ ভাজাটা, আমার তো দারুণ লাগছিল। এখানে কিন্তু সব কিছু আনলিমিটেড, যা চাইবে যত চাইবে তত তুমি পাবে, কোনো কিছু কিন্তু লিমিটেড বলে এখানে কোনো কিছু হয় না, তাই যত চাইবে তত তুমি পাবে। আমি তো খুব মজা করে আমুদি মাছ ভাজা খাচ্ছিলাম, একদম নদীর ধারে বসে খাচ্ছি, একদম মজা লাগছে। দেখছো সুন্দর একটা ফুরফুরে হাওয়া দিচ্ছে। তোমরা যারা এখনও ভাবছো যে সুন্দরবন আসবে কি আসবে না, তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার ফোন করে নিও, ফোন করে বুকিং করে নিও, আর এখানে চলে এসো। এখানকার কিন্তু তিন দিন দুই রাত্রি একটা প্যাকেজ রয়েছে, যে প্যাকেজটার মূল্য মাথা পিছু তিন হাজার নশো নিরানব্বই টাকা। আমি কিন্তু সেই প্যাকেজে করেই ঘুরতে এসেছি। মাছটা তোমাদের একবার দেখিয়ে দিলাম, দেখো আমুদি মাছ কত বড় সাইজের, এই আমুদি মাছটা আমি এখন খাবো। যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এরপর কী কী খাবো সেটাও তো দেখাতে হবে নাকি।